এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়ালে অন্যান্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরও রিল্যাক্সে হয়, আরও ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়।
আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে। What a nonsense! আগুন এভাবে লাগতে পারে কখনো? একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন, আর সেই দুই জায়গা উপদেষ্টা আসিফ এবং নাহিদের অফিস।
আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, আমি স্বচক্ষে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি, এই অগ্নিকাণ্ডটি কোনো ধরনের স্বাভাবিক ঘটনা নয়। এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে, এর কোনো বিকল্প নেই।
ভারতে বসে বসে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র করছেন, এমনটা দাবি হচ্ছে সরকারে অবস্থিত যারা আছেন। তো তাদের এই বক্তব্যগুলা স্বাভাবিকভাবে তাদের জন্য শেখ হাসিনা একটা আতঙ্কের নাম। ইভেন স্বপনে, শয়নে, জাগরণে কোথাও না কোথাও আওয়ামী লীগ, শেখ হাসিনা, যুবলীগ, ছাত্রলীগ এই শব্দগুলো তাদের জন্য একটা টেনশনের কারণ হয়ে থাকে। ইভেন এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে, একটা জিনিস তৈরি হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলে এটা নামের শেষে লীগ জোড়া দেওয়া হচ্ছে।
সেই জন্যই তো তোমরা বিডিআর হত্যা করেছো পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে দিয়ে, যে তোমার দেশে বিডিআর রাখলে এই সেনারা চাঙ্গা হবে, সেই জন্য করেছো। তাই আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান ইমানি তোমাদের ভারতবর্ষকে স্মরণ করে দিতে চাই। তোমাদের যখন ভারত স্বাধীন হয়েছিল তখন বিরানব্বই হাজার সামথিং মানুষ শহীদ হয়েছিল, তার মধ্যে বাষট্টি হাজার আটশো পঁচাশি জন লোক ছিল মুসলমান। মুসলমান হচ্ছে ইমানি, মুসলমান শহীদ হতে জানে। বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা হবে এক একটা ক্যাম্প, এবং বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে হবে সৈনিক। তোমরা যতই যা বলো, তোমাদের চারিপাশে কোনো মিত্র দেশ আছে? তোমাদের সকল চারিপাশের দেশগুলো হচ্ছে শত্রু দেশ।
অবশেষে ফাঁস হয়ে গেল সচিবালয়ে আগুন দেওয়ার মূল কারণ বা মূল রহস্য। প্রিয় দর্শক, কারা সচিবালয়ে আগুন দিয়েছে সব কিছু কিন্তু এখন খোলাসা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, তারা আসলে কি চায়, তারা দেশটাকে কি জাহান্নাম বানাতে চায়, সব কিছু কিন্তু অবশেষে ফাঁস হয়ে গিয়েছে, অবশেষে কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আওয়ামী লীগের দোসররা দেখেন কিভাবে পরিকল্পনা করে গোপনে আগুন ধরিয়ে দিয়েছে সচিবালয়, এবং কি দুইজন উপদেষ্টার কার্যালয়ে আগুন দিয়েছে, আসিফ মাহমুদ এবং সজীব, সরি আর একজনের নাম নাহিদ ইসলাম। হুম এই দুইজনের সচিবে মানে কি বলে আপনার মানে রুমের ভিতরে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে কার্যালয়ে, কারণ ওখানে কিছু গোপন কিছু তথ্য ছিল, নথি ছিল, যেটা ধ্বংস করার মূল উদ্দেশ্যই হলো আগুন দেওয়া। তো চলুন আরও বিস্তারিত জানাই, এবং সেখানকার কিছু প্রমাণও মিলেছে প্রমাণও মিলেছে সেই প্রমাণটা আসলে কি, চলুন বিস্তারিত জানি, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর হ্যাঁ, একটা লাইক দিয়ে চলুন সবগুলো ভিডিওর আলোচনা শুনে আসি।
আসিফ এবং নাহিদের অফিসকে টার্গেট করে তারা গত ভোর রাতে বাংলাদেশ সচিবালয়ের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড তারা ঘটিয়েছে। আমরা বারবার করে বলেছি, এই হাসিনার দোসর খুনিদের যদি আপনারা অতি দ্রুত বহিষ্কার না করেন, চাকরি থেকে না সরান, তাহলে কিন্তু এরা ভয়ঙ্কর রূপে এই দেশকে বিপদে ফেলার জন্য এরা কিন্তু চেষ্টা করবে এবং ষড়যন্ত্র অব্যাহত রাখবে। হয়েছেও তাই, বারবার আমরা বলেছি, কিন্তু এরা শুনে নাই। আর এই না শোনার কারণে আজকে তাদের এই পরিণতি আরো ভুগবে। এই উপদেষ্টা পরিষদ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরো খেসারত দিতে হবে এদের ভয়ঙ্করভাবে। আমাদের কথা শুনবেন না, শুনবেন ওই আওয়ামী লীগের কথা। আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবেন, তো তারা কি করবে? আপনাকে চুমা দিবে, আপনাকে স্যালুট দিবে, এটা ভাবছেন? আপনাদের এই খামখেয়ালির ব্যাককলির কারণে আজকে এই ভয়ঙ্কর অবস্থা। সচিবালয়ে টার্গেট করে আসিফ এবং নাহিদের অফিসে তারা আগুন দিয়েছে পরিকল্পিতভাবে। চিন্তা করতে পারেন, এটা কখনোই মানে একটা স্বাভাবিক আগুন, কোনোভাবেই এটা বিশ্বাসযোগ্য বা বিশ্বাস করার মতন অবস্থা বলেন তো? একাধিকবার এই সরকারকে আমরা বলেছি, এই খুনি, এই হাসিনার দোসর, এই রয়ের এজেন্টদের বহিষ্কার করে কারাগারে পাঠান। যাদের জায়গা কেরানীগঞ্জ কারাগারে হওয়ার কথা, তাদেরকে কারাগারে না পাঠিয়ে এরা বরঞ্চ প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসায়, প্রমোশন দেয়, বড় বড় পদে বসায়। এরা মনে করে আওয়ামী দোসরদের বড় বড় চেয়ারে বসালে আমাদের স্যালুট দিবে, আমাদের নমনম করবে, পূজা করবে। আর আজকে তারা আগুন পূজা করছে আপনাদের। খান, আগুন পূজা খান। তাদের উদ্দেশ্য পরিষ্কার, তারা হাসিনার কোনো আলামত বাংলাদেশে রাখবে না। আওয়ামী লীগের চুরি, ডাকাতি, টাকা পাচারের কোনো আলামত এই সচিবালয়ে তারা রাখবে না, সব পুড়িয়ে দিয়েছে। আমি তো আশঙ্কা করছি তারা আরো ভয়াবহ আগুন লাগাবে এই সচিবালয়ে। আমার একাধিক বক্তব্য আছে। গতকাল রাতে নয়টার দিকে একটা লাইভ করেছিলাম, আমার লাইভে অনেকেই গালিগালাজ করেছেন। আমি বলেছি এই আওয়ামী দোসররা জানুয়ারি ফেব্রুয়ারিকে টার্গেট করে এই সরকারকে বেকায়দা ফেলা এবং এই সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র করছে। গতকাল রাতে করেছি, আমার লাইভটি এখনো আছে, দেখেন আমার এই পেজেই। তখন অনেকে আমাকে গালিগালাজ করছে, আপনি বেশি বুঝেন, পণ্ডিত ইত্যাদি ইত্যাদি। রাত নয়টার দিকে লাইভ করেছি আর ভোর চারটার দিকে এরা আগুন লাগিয়ে দিয়েছে। কয়েক ঘন্টার ব্যবধানে আমার কথা সত্য হয়েছে, মাত্র কয়েক ঘন্টা। আমি বলেছি এই জানুয়ারি ফেব্রুয়ারিকে টার্গেট করে তারা ইতিমধ্যেই ওয়ার্ম আপ করতেছে। ওয়ার্ম আপ আপনারা জানেন না যে যে কোনো খেলার আগে খেলোয়াড়রা ওয়ার্ম আপ করে, প্রস্তুতি নেই। ঠিক একইভাবে সারা বাংলাদেশে এই যে গুপ্ত হত্যা, যেখানে সেখানে সমন্বয়কদের হত্যা করছে, কোপাচ্ছে জনগণকে, এগুলো তাদের সিমটম। তারা অলরেডি শো করছে, দেখাচ্ছে যে আমরা প্রস্তুতি নিচ্ছি। এরপরেও যদি এই ব্যাককলের দল, এই গাধার দল, যাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি কিংবা উপদেষ্টার চেয়ারে বসিয়েছি, এদের বোধোদয় যদি জাগ্রত না হয়, এই ব্যাককলগুলো চেয়ারে কেন বসে আছে ভাই? আমার তো প্রচন্ড মেজাজ খারাপ এদের দেখে। এরকম অর্থব ব্যক্তিরা কিভাবে এই চেয়ারে বসে আছে? সচিবালয়ের আগুনটা দেখে রীতিমতো আমি হতবাক। আমি খোঁজ করলাম, আসিফও বলল যে আমরা চার হাজারের মতো হাসিনার দুর্নীতিবাজ করাপ্টেড আমলাদের তালিকা করেছিলাম এবং এই তালিকা করা হয়েছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমেই, এবং তারা এই তালিকার দায়িত্বে যে দপ্তরে ছিল ঠিক সেই দপ্তরকে টার্গেট করে তারা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে।
আমি ভিডিওগুলো দেখলাম, কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা ভিতরে, পুরো মন্ত্রণালয় একবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। কোনো ডকুমেন্টস তারা রাখে নাই, সিসিটিভি ফুটেজ সেটাও জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। সিসিটিভির একটা ভিডিও পাবেন না, কারণ এটা পরিকল্পিত, তারা আগেই সব কাম সারা। আর এই ড্রাইভার, এই ব্যাককল উপদেষ্টাদের, এদের কারণে এটা ঘটেছে। আমি তো বলছি এদের প্রাপ্য ছিল এটা, এরা এটার প্রাপ্য ছিল। আমাদের কথা শুনে না, শুনে কার কথা? ওই ভুট্টুর মতো। তাই ঘটছে আজকে। বারবার বলেছি আমরা, বারবার যে আওয়ামী দোসরদের সরান, চতুর্দিকে আপনারা আওয়ামী দোসরদের বসিয়ে রেখে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। It's absolutely wrong, কোনোভাবে এটা হবে না, সম্ভব না। কাল সাপকে দুধ কলা দিয়ে কখনো বসে আনতে পারবেন? আপনি কাল সাপকে সামনে এনে দুধ দিচ্ছেন, কলা দিচ্ছেন, আর বলছেন আমাকে ছবল মারিও না, স্যালুট দাও, কোনোভাবেই সম্ভব? তা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসররা তো কাল সাপ। আর এই সরকার মনে করছে এদেরকে দুধ কলা দিয়ে বোধহয় প্রমোশন দিলে, বড় বড় চেয়ারে বসালে এরা আমাদের স্যালুট দিবে। What is stupid! এই সরকারের মাথায় এই ন্যূনতম ঘেলু নেই? ব্যাক কলের দল এগুলো উপদেষ্টা পরিষদে বসে আছে। সারা বাংলাদেশে কি শুরু হয়েছে আজকে দেখতে পাচ্ছেন না? এরপরেও এরা কিভাবে মানে এই আওয়ামী দোসরদের বসিয়ে রেখেছে, প্রমোশন দিচ্ছে কিভাবে? দেশপ্রেমিক মানুষের তো অভাব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি চেয়ারে বসার নয় দিনের মাথায় যখন আমাদের ডাকলেন, সেই মিটিংয়ে বলেছিলাম আপনি ছয় লাখ তরুণকে পুলিশ এবং ডিফেন্সে নিয়োগ দেন, দুই লাখ পুলিশে নেন, দুই লাখ প্রশাসনে নেন এবং দুই লক্ষ আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনীতে নিয়োগ দেন, এক অর্ডারে নেন। আজকে যদি দুই লাখ পুলিশ বাহিনীতে আমরা ঢুকাইতাম সেই আগস্ট মাসে, চার মাসে তারা ট্রেনিং নিয়ে আজকে এসআই হয়ে যেত, কিংবা থানার ওসির দায়িত্ব নেওয়ার মতো তারা অলরেডি যোগ্য হয়ে যেত। কারণ এরা তো দেশপ্রেমিক ভাই, ক্যাপাবল। দুই মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে আপনি কাজে লাগাতে পারবেন। তারা করে নাই। তারা কি করেছে জানেন? আওয়ামী খাস এজেন্ট যারা, এদেরকে প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসিয়েছে। খুনিদের এরা প্রমোশন দেয়, চেয়ারে বসাই। এই যে গতকালকে দেখেছেন না, সালমান এফ রহমান, ওই আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তার ওই যে কুখ্যাত সন্ত্রাসী যিনি এই আয়নাঘরের জন্মদাতা জেনারেল জিয়া, এদের তিনজনকে অব্যাহতি দেওয়ার জন্য গোপনে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন পুলিশের এক কর্মকর্তা। কে জানেন? এডিসি হারুন। যে হারুন অসংখ্য ছাত্র শিবিরের ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, গুলি চালিয়েছে বিএনপির মিছিলে প্রকাশ্যে, সেই হারুনকে বহিষ্কার তো দূরে থাক, ভালো জায়গায় সেফ জোনে রেখেছে, সেফ জোনে। আর সেই হারুনের বান্ধবী, অনেকেই গার্লফ্রেন্ড বলে, সানজিদা, সেই সানজিদাই এই গোপন প্রতিবেদনটি জমা দিয়েছে হারুনের নেতৃত্বে। চিন্তা করে দেখেন, এই স্টুপিডের দলকে আমরা কি বলবো? হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা, what stupid, কাজ কি তার? এই আওয়ামী দোসরদের গ্রেপ্তার না করে প্রমোশন দিচ্ছেন, বড় বড় চেয়ারে বসাচ্ছেন, তো তারা চুমা দিবে আপনাদের? এই কাজগুলো বললে আমরা খারাপ, আমরা এটা। আর আজকে সচিবালয়ে এই যে ভয়ঙ্কর আগুন, চিন্তা করে দেখেন, একটা আলামত নাই, সব আলামত পুড়িয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এই আলামত পুড়িয়ে তারা হাসিনার যে অপকর্ম, একটা অপকর্মের ডকুমেন্টস তারা রাখবে না, রাখতে চায় না। এটাই ঘটাচ্ছে। আগুনটা আমি দেখলাম নিজে, একবারেই পরিকল্পিতভাবেই। এটা স্বাভাবিক আগুন হওয়ার কোনো কথাই নাই, হওয়ার একবারেই সুযোগ নাই।
কয়েকদিন আগে সেখানে বিক্ষোভ করছে আমলারা। মানে এত এত সিমটম থাকার পরেও, দেখার পরেও এদের বোধোদয় জাগ্রত হয় না। এরা ওই এসি গাড়ি, ওই সরকারি বাসভবন, বড় বড় চেয়ার পেয়ে দিন দুনিয়া ভুলিয়ে গেছে। এই যে এই জন্য এদের ব্যাককল বলছি আমি। এই আসিফ নজরুল যখন বড় বড় লেকচার দিত চেয়ারে বসার আগে, তার ফেসবুকে যান, এখনো দেখবেন অসংখ্য ফেসবুক পোস্ট, ওই লাইভ, সে বলে আমাকে একবার দায়িত্ব দেওয়া হোক, আমি যদি একবার চেয়ারে বসি, আল্লাহ যদি একবার কবুল করে আমি মন্ত্রী হই, দেশ পাল্টে ফেলবো, দেশের চেহারা পরিবর্তন করে দেখবো। কোথায় গেল তার এসব কথা? দেশ পাল্টে ফেলে তো আইন মন্ত্রী চেয়ারে বসছেন, কি করেছেন? ওরা ডিম। এগুলো বললে আমরা খারাপ হয়ে যাই, কারণ ভাই আমাদের রক্ত ঝরিয়েছি আমরা, আমরা জেলে গেছি, রিমান্ডে গেছি, আমাদের শরীরে এখন রক্তের দাগ লেগে আছে, আমরা কষ্ট বুঝি। এই ব্যাককল দল কষ্ট বুঝবে না, এরা কোনোদিন জেলে যায় নাই, কোনোদিন দুই ফোঁটা রক্ত রাজপথে ঝরাই নাই। বিনা ত্যাগে আজকে উপদেষ্টা, বিনা ত্যাগে আজকে সরকারের মন্ত্রী, এরা কি বুঝবে দেশের কষ্ট, কি বুঝবে আমাদের শহীদ ভাইদের কষ্ট? বিনা ত্যাগে, বিনা রক্ত, বিনা পরিশ্রমে আজকে মন্ত্রীর চেয়ারে বসছে। আমাদের দুঃখ ছিল না, কষ্ট ছিল না, বসেন, আপনারাই মন্ত্রী হন, অসুবিধা নেই। কিন্তু আমাদের কথা হলো, এই আওয়ামী দোসরদের কেন চেয়ারে থাকবে? কেন তাদেরকে প্রমোশন দেওয়া হবে? কেন তাদেরকে আপনারা বহাল তবিয়তে রাখবেন? যাদের জায়গা হওয়ার দরকার ছিল কারাগার, যারা থাকবে কারাগারে, তাদেরকে কারাগারে না রেখে বহাল তবিয়তে রেখেছে। এই যে ওবায়দুল কাদের, তিন মাস দেশেই তিনি ছিলেন, পত্রিকাগুলো এখন নিউজ বেরোচ্ছে, সরকারের শেল্টারেই নাকি সে দেশ ছেড়েছে তিন মাস পরে। এই তিন মাস কোথায় ছিলেন? তাহলে এই তিন মাস কেন গোয়েন্দা সংস্থাগুলো তাকে খুঁজে বের করতে পারলো না? কেন গোয়েন্দারা জানলো না? আপনাদের কি মনে হয় যে গোয়েন্দারা জানে না, পুলিশ বাহিনী জানে না? অবশ্যই জানি, কিন্তু কেন তারা বলবে? কারণ এই পুলিশ বাহিনীতে, গোয়েন্দা বাহিনীতে সব আওয়ামী লীগের লোকজন বসিয়ে রেখেছেন। তারা আপনাকে বলবে? তারা তো বলবে না। দেশপ্রেমিক অফিসারের অভাব নাই, না থাকলে নিয়োগ দেন। সারা বাংলাদেশে লাখ লাখ তরুণ আছে, এই তরুণদের আপনারা দেখতে পান না যারা এই আন্দোলনে আপনারা মানে অংশগ্রহণ করেছে? এই সরকারকে সরাসরি বলেছি আমরা, দুই লাখ তরুণকে পুলিশে নিয়োগ দেন এক অর্ডারে। এরা সরাসরি ঢুকবে, এদেরকে দুই মাসের ট্রেনিং দিয়ে এসআই, এএসআই, প্রয়োজনে থানার ওসি দায়িত্ব দেন। এরা যোগ্য, এদের ওই দুই বছর ট্রেনিং লাগবে না, এরা দুই মাস ট্রেনিং নিলেই থানা চালাতে পারবে, সেই সক্ষমতা এদের আছে এই তরুণদের। একাধিকবার বলেছি, দুই লাখ তরুণকে প্রশাসনে নেন।
আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, আমি স্বচক্ষে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি, এই অগ্নিকাণ্ডটি কোনো ধরনের স্বাভাবিক ঘটনা নয়। এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে, এর কোনো বিকল্প নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের মানচিত্রকে অস্বীকার করে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর ফেসবুকে আর তার বিভিন্ন ধরনের মিডিয়াতে পোস্ট করেছে, তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে আওয়ামী লীগ যেমন বিশ্বাস করে না, পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না। আজকের ওদের হৃদয়ে, ওদের গালের উপরে চব্বিশের গণঅভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে চটবাঘাত করার কারণে ওরা দিক বিদিক হয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। ওরা ষড়যন্ত্র শুরু করেছিল বিভিন্ন বাহিনীর মধ্যে ষড়যন্ত্র করে তাদেরকে রাস্তায় নামিয়ে দাবি দেওয়ার নামে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাওয়ের নামে বিভিন্ন ছুতায় তারা ষড়যন্ত্র করে যখন ব্যর্থ হয়েছে, তখন তারা পরিকল্পিত উপায়ে দুটো জিনিস এখন শুরু করেছে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লবে যেই সহযোদ্ধা ভাইয়েরা আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশে নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে, তাদেরকে গুম করা, খুন করা, তাদেরকে রক্ত ঝরানো শুরু করেছে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচিবালয়ে আগুন দেবে, সংসদ ভবনে আগুন দেবে, মন্ত্রীপাড়ায় আগুন দেবে, তারপরে প্রেস ক্লাবে দিবে, বিভিন্ন জায়গায় দিবে। কয়েকদিন পরে আপনাদের মতো দেশপ্রেমিক সাংবাদিকদের বাসাবাড়িতে পর্যন্ত আগুন দেবে এই আওয়ামী লীগ। অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে। আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য নয়, বরং আপনাদেরকে বাংলাদেশের এই অবহেলিত যেই জাতিটাকে ষোলো বছর পর্যন্ত নির্বিচারে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেই শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে। অতএব আমি বাংলাদেশে পদ্মা ব্রিজ দেখতে চাই না, আমি বাংলাদেশে মেট্রো রেল দেখতে চাই না, আমি বাংলাদেশের রাস্তায় কি গর্ত হয়েছে সেটা দেখতে চাই না। চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করবেন, সেটাই হবে আপনার প্রথম কাজ। যদি সেটা না করেন, কম্বলের মধ্যে, লেপের মধ্যে সাপ গুঁজে রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আজকে দুঃখ লাগছে এজন্য দীর্ঘ ষোলো বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে। কিন্তু ষোলো বছর পরে যখন আমাদের রেস্টের সময়, দেশ বিনির্মাণের সময়, তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, কোন বাংলাদেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি। গত পাঁচই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম ওলামা, রাজনৈতিক দল, ডানপন্থী, বামপন্থী ঐক্যবদ্ধভাবে যেভাবে বাংলাদেশকে রক্ষার জন্য হাসিনাকে বিতাড়িত করেছি, আগামী দিনেও আওয়ামী লীগের দোসরদেরকে বিতাড়িত করতে ছাত্র, শিক্ষক, সুধী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করবে ইনশাআল্লাহ।
আগুন যদি না লাগে তাহলে সজীব ওয়াজেদ জয়ের আইসিটি দপ্তরকে ব্যবহার করে লুটপাট, এটা তো প্রকাশ হয়ে যাবে। এই মন্ত্রণালয়ে কোনো পূর্ণ মন্ত্রী ছিল না, আপনারা জানেন। এইটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করত আর তার ছেলেকে রাখতো উপদেষ্টা, এবং তাকে কোটি টাকা বেতন দেওয়া হতো, কিন্তু প্রচার করতো সে নাকি অবৈতনিক। আজকে সচিবালয়ের এই যে এই দপ্তর পুড়ে যাওয়ার পিছনে যারা কারণ খুঁজে না পান তারা একটু বুঝে নেন যে এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক কিনা। না, এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক, আগুন লাগাটাই কথা। আগুন যদি না লাগে তাহলে সজীব ওয়াজেদ জয়ের আইসিটি দপ্তরকে ব্যবহার করে লুটপাট, এটা তো প্রকাশ হয়ে যাবে। এবং ওইটাই কিন্তু আসিফ মাহমুদ বলছিল, তারা একটু বোঝাচ্ছিল হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে হয়েছিল সেইটা, এবং পুরাটা পুড়ে ছাই হয়ে গেছে, পুরোটা পুড়ে ছাই হয়ে গেছে। শেখ হাসিনা এখানে এই দপ্তরে, এই মন্ত্রণালয়ে কত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, তার কাছে এটা কোনো বিষয় না, তার কাছে এগুলো কিছু না, তার কাছে এগুলো যে কিছু না তার প্রমাণ হলো বাইতুল মোকাররমের সামনে আমি একটু আগে বলছিলাম, সাপ ছাড়ে দিয়ে আন্দোলনকারী নাগরিকদেরকে সে হত্যা করেছিল, সতেরো জন আহত হয়েছিল, দুইজন মারা গিয়েছিল। সেই ঘটনায় আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তারও হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মাঝে বোমা বিস্ফোরণ করেছিল। বাংলাদেশের রাতে প্রথম বোমাবাজি শুরু করে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোমা মারার মাধ্যমে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কেন এখানে আগুন লাগাটা স্বাভাবিক, এতদিন দেরি হয়েছে এটাই অস্বাভাবিক, এইটাই অস্বাভাবিক।
আমরা আজকে বলছি, এই যে ধরেন আমাদের সীমান্ত দিয়ে মাদক ঢোকে, তাই না? সীমান্তে যারা আছে তারা তো মাদকটা আটকালেই মাদক বন্ধ হয়ে যায়, তাই না? বন্ধ হয়ে যায় না? কিন্তু সেটা না আটকায়ে সারা দেশে চোর পুলিশ খেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে, তাই না? ঠিক একইভাবে শেখ হাসিনা যখন গণ অভ্যুত্থানের সময় এখানে পালাচ্ছিল, তাকে ধরলেই তো খেলা শেষ, তাই না? কিন্তু খেলা শেষ করা হয় নাই। খেলা শেষ না কইরা তাকে পালায় দিয়া এই যে দেশের বিরুদ্ধে লাগাতার ভাবে ষড়যন্ত্র অব্যাহত আছে, তাকে ছাইরা দিয়া এখন আমরা চোর পুলিশ খেলতেছি। এই
ভারতে বসে বসে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র করছেন এমনটা দাবি হচ্ছে সরকারে অবস্থিত যারা আছেন। তো তাদের এই বক্তব্যগুলা স্বাভাবিকভাবে তাদের জন্য শেখ হাসিনা একটা আতঙ্কের নাম। ইভেন স্বপনে, শয়নে, জাগরণে কোথাও না কোথাও আওয়ামী লীগ, শেখ হাসিনা, যুবলীগ, ছাত্রলীগ এই শব্দগুলো তাদের জন্য একটা টেনশনের কারণে হয়ে থাকে। ইভেন এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে, একটা জিনিস তৈরি হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলে এটা নামের শেষে লীগ জোড়া দেওয়া হচ্ছে। অবশেষে বলা হচ্ছে যে প্রশাসন লীগ অথবা আমলা লীগ আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। আপনারা সকলে জানেন যে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এটাকে মোটামুটি সবাই বলছে যেটা পরিকল্পিত। কেউ কেউ বলছেন যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই আটতলা বা ছয় সাত আটতলার মধ্যে এই ধরনের বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং এতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলোর এখানে অফিস ছিল সেগুলো কিন্তু জলে পড়ে ছারখার হয়ে গেছে। কেউ কেউ বলছেন যে দুদক নানান ধরনের ইনভেস্টিগেশন করছে এবং কি বিভিন্ন চলমান প্রকল্প বা অতীতের প্রকল্পগুলো নিয়ে যখন নানান ধরনের তথ্য উপাত্ত ঘাটাঘাটি করা হচ্ছে, তো এই মন্ত্রণালয়গুলোতে থাকা এই নথিগুলো আওয়ামী লীগের জন্য বিস্ফোরা হইতো, সেই কারণে পরিকল্পিতভাবে তারা এই ঘটনা ঘটাইছে বলে দাবি আপনার উপদেষ্টাদের মধ্য থেকেও, এবং এটা নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। এখনো ফাইনালি বলা যাচ্ছে না, তবে দিন শেষে আমলা লীগ অথবা প্রশাসন লীগের নাম এখানে জুড়ে দেওয়ার চেষ্টা চলছে। বলা হচ্ছে যে হাসিনার দালালেরা নানা অপকর্মের ফাইলগুলো পুড়িয়ে দিয়েছে। আর এই কথা কে বলছে? বরাবরই খুবই সোচ্চার একসময় ছাত্রলীগের কঠোর কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বাট এই মুহূর্তে সবকিছু উল্টা সার্জিস। সার্জিস বলছে সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছে। জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে মুখ্য সংগঠক রূপে সার্জিস বলছেন, আমলাতন্ত্র এবং প্রশাসনে যেসব চাটার দল এখনো ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে মন্তব্যের যেটা লিখছেন যে বিগত ষোলো বছর আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ হচ্ছে আমলারা, তাদের উপর ভর করেই শেখ হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিলেন। তিনি আরো বলছেন, যখনই বিপ্লবীরা অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা কি বলা হয় যে হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনিক ঘাপটি মেরে থাকা আপনার চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে, সাবধান করার আর সময় নাই। তবে আওয়ামী লীগ বলছে ভিন্ন কথা। আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটা মন্তব্য করেছেন, এটা অনেকে দেখেছেন আপনারা। ভিপিনুর বলছেন এটা শতভাগ পরিকল্পিত একটা কর্মকাণ্ড। তো এই পরিকল্পনা কে করবে? এই মুহূর্তে সচিবালয়ে আগুন দেওয়ার কাজ কার লাগবে? এর মাঝখানে একটা রহস্যজনক ঘটনা হচ্ছে, সেখানে আটতলাতে একটা কুকুরের মানে পোড়া দেহ, মরদেহ পাওয়া গেছে, এটা নিয়ে আবার আপনার ইনভেস্টিগেশন চলছে। তো সকল কিছু মিলিয়ে এখন এই দেশে যাই ঘটে সবকিছুর মধ্যেই বিভিন্ন ফ্ল্যাটে বা বিভিন্ন ফর্মে বরাবরই আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ বলছে যে ইউনূস সরকার তারা পরিকল্পিতভাবে এই মন্ত্রণালয়গুলোর নথিগুলো পুড়িয়ে দিয়েছে। কেন? তাদের বক্তব্য যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে ফাঁসানোর জন্য এই এভিডেন্সগুলো থাকলে এটা সম্ভব হইতো না, যার কারণে সরকার পরিকল্পনা করে আসলে এই ঘটনাটা ঘটাইছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর আলোচনা শুনেছেন এবং সকলের বিশ্লেষণ আপনারা শুনেছেন। তো ইতিমধ্যেই তো আপনারা আন্দাজ করতে পারছেন যে এই কাজটা আসলে কারা করতে পারে। তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে আওয়ামী লীগ ছাড়া তো এই কাজ কেউ করবে না। কারণ আওয়ামী লীগ চাচ্ছে যে কোনো পর্যায়ে দেশের ভিতরে দাঙ্গা লাগানো। একের পর এক তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে বাংলাদেশকে ধ্বংস লীলা খেলায় পরিণত করা যায়, যেন সাধারণ জনগণ, বাংলাদেশের জনগণ যেন এই কথাটা বলতে বাধ্য হয় যে হাসিনাই ভালো ছিল। মানে শয়তানি কত প্রকার, কিভাবে শয়তানি করতে হয়, শয়তান দেশ ছেড়েও শয়তানি বাদ দিচ্ছে না। শ্বশুর বাড়ি যায়াও বাপের বাড়ি এলাকার ধ্বংস করার জন্য শয়তানি চালিয়ে যাচ্ছে, কারণ সে তো আর বাপের বাড়ি থাকার মতো কোনো সুযোগ পাচ্ছে না। তো কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। মানে মানুষ কতটা শয়তান হলে এইরকমভাবে শয়তানি কাজ করতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখেছেন, এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মনে হয় এর পিছনে কাদের হাত রয়েছে? আপনারা কি যেই বক্তব্যগুলো শুনলেন তাদের কথার সাথে একমত নাকি একমত না? একটু কমেন্ট বক্সে জানান। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।